হ্যালো এভরিওয়ান, আজ আমি দুর্দান্ত স্বাদের মানে অমৃত স্বাদের পায়েস বানিয়েছি গোবিন্দভোগ চালের, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি 750 মিলিলিটার দুধ আগে থেকে ফুটানো ছিল, এটা ডেকচিতে বসিয়ে দিয়েছি ওভেনে। তারপর দুধটাকে আবারও ফুটিয়ে নিচ্ছি। আর এই দুধটাকে ফুটিয়ে আর একটু ঘন করে নেব, তাতে পায়েসটা খেতে ভালো লাগবে। এবারে এরকমভাবে ফুটিয়ে ঘন করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি মেজারিং কাপের হাফ কাপের একটু কম গোবিন্দভোগ চাল নিয়েছি, যেগুলো আমি জল দিয়ে দু তিনবার জল পাল্টে ধুয়ে একটু এরকম সমান সমান চালের সমান সমান জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে একটু সফট হয়ে যায় চালটা। এবারে আমি এই চালটাকে এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরকমভাবে সম্পূর্ণ চালটাই আমি ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। চালগুলো দেওয়ার পরেই হাতাতে করে বা চামচে করে নাড়াচাড়া করে তলা থেকে দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে চালগুলোকে, না হলে চালগুলো জমাট বেঁধে যেতে পারে। তো আমি সুন্দর করে চালগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এবারে যখন দেখব যে দুধ চাল ফুটে এসেছে, তখন ওভেনের ফ্লেমটাকে লোয়ে করে দেবো। লো ফ্লেমেই সম্পূর্ণ পায়েসটা এবারে রান্না করব, তাহলে পায়েসটার স্বাদ অমৃতের মতো হবে। আর বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে। পায়েস বসিয়ে কোথাও যাওয়া চলবে না। পায়েস বসিয়ে রান্নাঘরে যে কাজগুলো থাকে সেগুলো করে নেবেন, আর মাঝে মধ্যে নাড়াচাড়া করতে থাকবেন তলা থেকে। এবারে দিয়ে দিলাম 10 থেকে 12টা মতো কিশমিশ আর 8 থেকে 10টা কাজু বাদাম একটু ছোট করে কেটে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। এবারে কিশমিশ আর কাজু বাদাম নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, আর যে সাইডে সরগুলো লেগে যাচ্ছে সেগুলোকেও নাড়াচাড়া করে আমি সাইড থেকে সরিয়ে এই দুধের মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো দেখুন আস্তে আস্তে কিন্তু চালটা সেদ্ধ হতে থাকছে। তো এরকমভাবেই আমি বারে বারে একটু একটু করে নাড়াচাড়া করে দিচ্ছি তলা থেকে। তো এরকম খুব বারে বারে এরকমই নাড়াচাড়া করতে করতে যখন দেখব যে দুধটাও অনেকটাই ঘন হয়ে এসছে, মানে দুধের পরিমাণটা কমে গেছে আর চালগুলোর পরিমাণটা বেড়ে গেছে, মানে চালটা সেদ্ধ হয়ে আসবে, তখন এই পায়েসটা রেডি হয়ে যাবে। তো এই দেখুন পায়েসটা প্রায় রেডি হয়ে এসছে, কারণ দুধের পরিমাণটা অনেকটাই কমে গেছে, ঘন হয়ে গেছে আর চালটাও সেদ্ধ হয়ে এসছে। ঠিক এইরকম যখন চালটা সেদ্ধ হয়ে আসবে আর দুধে চালে খুব সুন্দরভাবে মিশে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটো ছোটো এলাচ থেতো করে, আর মিষ্টির জন্য দিয়ে দিলাম মিছরি। মিছরি দিলে খেতে দারুণ লাগে, আপনারা চিনিও দিতে পারেন। তো স্বাদ মতো মিষ্টির জন্য দিয়ে দিলাম মিছরি। এবার এগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। তো মিছরিটাকে নাড়াচাড়া করার পরে যখন দেখবো মিছরিটা গলে এসছে আর এরকমভাবে সুন্দরভাবে তৈরি হয়ে গেছে পায়েসটা, সেই সময় আমি ওভেনটা অফ করে দিলাম। তো এইভাবে ওভেনটা অফ করার পরে আমি 10 থেকে 15 মিনিট পায়েসটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে খুব সুন্দর পায়েসটা সেট হয়ে যাবে। তো এরকমভাবে 15 মিনিট রাখার পরে আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি যে পায়েসটা কত সুন্দর হয়েছে। দেখুন ঢাকা দেওয়ার পরেও কিন্তু আরেকটু বেশ সুন্দর সেট হয়ে জমে গেছে পায়েসটা, আর দেখেই বুঝতে পারছেন পায়েসটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, একেবারে অমৃতের মতো। তো আপনারা এরকমভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেবেন গোবিন্দভোগ চালের পায়েস। যখনই পায়েস খেতে ইচ্ছে করবে এরকমভাবে আপনারা অবশ্যই বানিয়ে নিতে পারেন।
Please, please do like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই। Thank you.